একজন মা বাবাই বোঝে সন্তান হারানোর কি যন্ত্রণা। স্কুলে সকালবেলা দিয়ে আসছে আর দুপুরবেলা লাশ নিয়ে আসছে, এর সমান যন্ত্রণা হয়তো আর এই দুনিয়াতে নাই। বলছি মাইলস্টোন স্কুলের কথা। কি কষ্টকর, কি দৃশ্য, মানুষের ঝলসে যাওয়া, ছোট ছোট পাখিরা ঝরে পড়ে গেছে, দেখে কি যে কষ্ট লেগেছে সেটা। মহান আল্লাহ তাআলা এই ছোট পাখিদেরকে তুমি জান্নাতবাসী করো, আর যার মা বাবা সন্তান হারিয়েছে তাদেরকে সুখ সইবার তৌফিক দান করো। সকল মা বাবার জন্য দোয়া রইল। দেখতে পেয়েছি মানুষের কত আহাজারি, শিশুদের কত কান্নাকাটি। এখনো যারা হসপিটালে আছে আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দেয়, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি বাহির থেকে। এখানে কিছু কেনাকাটা করার জন্য আসছি, দেখা যাক কি কেনাকাটা করি। তো হচ্ছে ঘরোয়া কিছু জিনিস কেনাকাটা করব এখান থেকে। এখানে দেখতে পাচ্ছি বাবুদের খেলনা, তো বাবুর জন্য দেখতেছিলাম যে কোনো খেলনা পাওয়া যায় কিনা, তো তেমন ভালো লাগে নাই। পরে আসলাম এইখানে, তো এখানে মেলামায়ের সেট ছিল, প্লেট আর অন্যান্য জিনিস ছিল, তো সবগুলো দেখলাম। এটা কিন্তু একটা স্ট্রবেরির মতো সেট ছিল, তো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু প্রয়োজন নাই এজন্য নিয়ে আসা হয় নাই। এখানে কিছু চিপস ছিল, খাবারের আইটেম, তো এখানে চলে আসছি। তো এই চিপসগুলা কিন্তু ভীষণ মজা, বা ছোটদের অনেক খাবার দাবার এখানে আছে, বড়দেরও আছে। তো সেগুলাই ঘুরে ফিরে দেখতেছিলাম আর দেখে দেখে কেনাকাটা করতেছিলাম যে কি নেওয়া যায়। তো এইদিকে বাবুদের খেলনা গাড়ি ছিল, সেগুলো দেখে নিলাম এক পলক, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। এখান থেকে ডাল নিয়েছিলাম, পরে সেই ডালগুলো নিয়ে দেখি নষ্ট। পরে ওনারা বলতেছিল এইখানে কিছু রং পেন্সিল ছিল, ছোটদের বা বড়দের সবারই অনেক রকমের ছিল। তো এইগুলা আমার মেয়ে দেখলে পাগল হয়ে যাইতো, কিন্তু মেয়ে তো আসে নাই, সাথে থাকলে হয়তো সে নিতই। এদিকে হ্যান্ড ওয়াশ, তো আমি একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি এখান থেকে।
এগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। মনটা একদমই ভালো নেই, খুবই খারাপ, এই জন্যই আপনাদের সাথে আজকে এইগুলাই শেয়ার করতেছি। তো বাসায় চলে আসছি। তো সুপার শপ থেকে কি নিয়ে আসলাম সেগুলাই আপনাদেরকে দেখাই। তো এই র্যাক্স হচ্ছে কিন্তু অনেক ভালো, আমি ইউজ করেছি, আজকে ভিডিওতেও দিয়েছি। তো নিমিষের মধ্যেই বেসিংটা পরিষ্কার হয়ে গেছে, খুব ভালো কাজ করেছে এটা। তো ওনারাও বলতেছিল যে এটা অনেক ভালো, অনেক ভালো কাজ করে, তো এটা আপনি ট্রাই করতে পারেন। পরে হচ্ছে নিয়ে আসছিলাম সাথে করে হালিম আর হচ্ছে ড্রাগন ফল। আমাদের এখানে 2-3 জায়গায় এরকম হালিম পাওয়া যায়, তবে এক জায়গায় হচ্ছে অনেক বিখ্যাত, ওইখানকার হালিম ভীষণ মজা। সন্ধ্যাবেলা বৃষ্টির মধ্যে কিন্তু হালিম খেতে ভালোই লাগে, গরম গরম খেতে আসলেই অনেক অন্যরকম লাগে। তো আমরা যেহেতু বাসায় তিনজন, তো তিনটা চামচ নিয়েছি। আর এদিকে হচ্ছে ড্রাগন কেটে নিচ্ছিলাম। আর ড্রাগন কিন্তু আমার বাবু অনেক পছন্দ করে, আমার মেয়ে তেমন পছন্দ করে না, তো ছেলের জন্য নিয়ে আসা। এবার ড্রাগন ফলটা কেটে নিচ্ছি। আমারও তেমন ভালো লাগে না ফল, এবছরে এইবার প্রথম নিয়ে আসছি। ড্রাগন ফল যখন কাটি মনে হয় যে হচ্ছে হাতে একদম রং লেগে আছে, অনেক নরম তো, এর জন্যই মানে বাচ্চারা মনে হয় বেশি পছন্দ করে, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো ফলটা অনেক মজাই ছিল, মিষ্টি ছিল। অনেক ফল আছে কিন্তু পাইনসা রকম, মানে মিষ্টি হয় না কেমন যেন, কিন্তু এটা মিষ্টি ছিল। তা আমি হচ্ছে ড্রাগন ফল তেমন পছন্দ করি না, তবে একটু মুখে নিয়ে নিছিলাম, তো মিষ্টি ছিল। আপুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করি আপনাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। যে সমস্ত আপুরা আমাকে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করতেছি, কথাটি হচ্ছে যে আমার চ্যানেলে কেন জানি সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। এটা কি জন্য কেটে যাচ্ছে আমি জানি না, তবে আমি তো নতুন ইউটিউবার। তো আপুরা যারা পুরাতন আছেন, বড় ইউটিউবার, অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে এটা জানিয়ে যাবেন কেন কেটে যাচ্ছে। আসলে কি বললে অনেক উপকার হবে, তো কারো যদি জানা থাকে তাহলে প্লিজ বলবেন। ব্যাচিংটাকে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। ওই রক্সটা অনেক ভালো ছিল, আর দেখেন একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।